যারা সোনালী মুরগি করতে চাইতেছেন, সোনালী মুরগি হলো অল্প দিনের একটা ব্যবসা। এটা আপনার মূলত 60 দিনের একটা বা 65 দিনের একটা প্রজেক্ট। তো সোনালী মুরগি করতে হলে সোনালী মুরগির কিছু ভ্যাকসিনের শিডিউল আছে। মূলত আমরা সোনালী মুরগি যে পালি, আমরা আপনার মূলত হইলো সোনালী মুরগির মধ্যে আমরা 5টা ভ্যাকসিন করি। তার মধ্যে হচ্ছে আপনি 3টা রানীক্ষেত, 2টা গাম্বুরো ভ্যাকসিন। প্রথমে আপনার 3 থেকে 5 দিনের মধ্যে আমরা করি হলো রানীক্ষেত ভ্যাকসিন। তারপরে হচ্ছে আপনার 9 থেকে 10 দিনের মধ্যে করি আপনার হলো প্রথম গাম্বুরোর ডোজ, এবং 17 থেকে 18 দিনের মধ্যে করি দ্বিতীয় গাম্বুরোর ডোজ, এবং কি আপনার 24 থেকে 26 দিনের মধ্যে করি আপনার হলো দ্বিতীয় রানীক্ষেতের ডোজ, এবং কি লাস্টের দিকে আপনার আমরা 42 থেকে 45 দিনের মধ্যে করি হচ্ছে তৃতীয় রানীক্ষেতের ডোজ। মূলত এই 5টা ভ্যাকসিন আমরা সোনালিতে করে থাকি। তারপরে আপনার মাঝখানে আপনার হলো আমাশার ডোজ আছে, কৃমির ডোজ আছে। এগুলো হলো আপনার আমাশার ডোজটা হলো 12 থেকে 14 দিনের মধ্যে করলে ভালো হয়। আর আপনার কৃমির ডোজটা হলো 32 থেকে 35 দিনের মধ্যে করলে ভালো হয়। তার মধ্যে আপনার মাঝখানে অনেকে আবার যে ফাউল ফক্সের ভ্যাকসিন করে, ফাউল ফক্সের ভ্যাকসিন করলে ওই বসন্ত বা গুটি রোগটা হয় না, যেগুলো আপনার যে চোখের সাইড দিয়ে গুটি গুটি হয়, পাও দিয়ে গুটি গুটি হয়, এই রোগটা হয় না। তো মূলত এইগুলাই করলেই হয় মোটামুটি। আর আপনার ওষুধের কথা হইলো, প্রথমে যখন বাচ্চা আনা হয়, বাচ্চা আনার পর থেকে আপনার হইলো গ্লুকোজটা চালায় 6 ঘন্টা। তারপর থেকে আপনার রানাসি, আপনার ইরাজিন, পিএস, তারপর হচ্ছে আপনার লাইসোভিট, এই জাতীয় আপনার ওষুধগুলা, মানে নাভি শুকানো ওষুধ, এটা আপনি চালানো হয়। এই যে আপনার প্রথম দিন থেকে 5 দিন পর্যন্ত এটা চালানো হয়। মাঝখানে ভ্যাকসিন থাকে, ভ্যাকসিন দিন কোনো ওষুধ চলে না। তারপরে আপনার দেখা যায় যে 6 থেকে 8 দিন পর্যন্ত আপনার হলো ক্যালসিয়াম, ভিটামিন, আপনার এই নভোভাইটাল ভিটামিন জাতীয় ওষুধগুলো আপনার দেওয়া হয়। তারপরে হচ্ছে আপনার ওই আমাশার ডোজটা দেওয়া হয়। আমাশার ডোজের পর আপনার 20 থেকে আপনার 29 দিন পর্যন্ত আপনার সিপ্রোটা চালানো হয়, যাতে গাম্বুরোটা না হয়। গাম্বুরো তো আপনার সোনার জন্য একটা বড় একটা ওষুধ। তো এইটাই হচ্ছে আপনার তারপরে আপনার হলো 30 দিনের ওদিকে একটা আমাশার ডোজ আছে। আমাশার ডোজটা করতে হয় 30 থেকে আপনার 32 দিন পর্যন্ত। আমাশার ডোজটা রাত্রে শুধু 12 ঘন্টা করে চলে। ওষুধগুলো মূলত 12 ঘন্টা করে চলে আমাদের। তো তারপরে আপনার আছে হলো আপনার যে ভিটামিন, লিভার টনিক, এগুলো আপনার খাওয়াই গেলে ওজনটা বা আপনার হলো ওই মুরগিটা ভালো থাকে। এই জন্য আপনার মনে করেন যে অ্যান্টিবায়োটিক ছাড়া ভিটামিন, আপনার প্রোবায়োটিক, প্রিবায়োটিক এগুলা দিয়ে আপনার মুরগিটা পাললে আপনার কষ্ট অনেক কম হয়, মুরগিও অনেক ভালো হয়। সোনালির জন্য আপনার এভাবে মুরগি পালন করলে সঠিকভাবে ইনশাল্লাহ মুরগি পালন করতে পারবেন এবং মুরগিও ভালো হবে। তো আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ ভালো থাকবেন ভিউয়ার্স, আগামীতে ইনশাল্লাহ দেখা হবে।